যারা সৌদি আরবে মাজরা নিয়ে কাজ করতে চায় বা সৌদি আরবে মাজরা কাজ করতে চায় বা নিজস্ব মাজরা নিয়ে কাজ করতে চায়, তারা অবশ্যই এই ভিডিওটা হেল্পফুল হবে। যে সময় ঢুকছেন তখন কি আপনি মাজরা কোনো কেউর আন্ডারে কাজ করছেন নাকি নিজেই মাজরা নিয়ে কাজ করছেন?
নিজে মাজরা নিয়ে কাজ করি।
নিজেই মাজরা নিয়ে কাজ করছেন। আপনি কত বছর ধরে সৌদি আরবে আছেন?
আমি ওই মনে করেন 32 বছর।
32 বছর। গভর্নমেন্ট যে কাগজপত্র হয় সেটা আপনাদেরকে কপিল ধরে সেই কপিলের নামে আন্ডারে আপনার এই মাজরাটা নিতে হবে। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন গাইস। আজকে আমরা চলে আসলাম আবার নানা ভাইয়ের মাজরাতে। আপনারা অনেকেই কমেন্ট করছেন যে নানা ভাই কিভাবে মাজরা ভাড়া নিয়ে চালায় বা কিভাবে উনি কপিলের আন্ডারে বা কিভাবে চালায়। তো সেটা আজকে আমি জিজ্ঞেস করবো নানা ভাইকে। নানা ভাইকে জিজ্ঞেস করার পরে আপনাদের আশা করি সবাই সবার প্রশ্নের উত্তরটা পেয়ে যাবেন। তো চলেন আজকে নানা ভাইয়ের সাথে কথা বলা যাক। আসসালামু আলাইকুম নানা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
তো নানা ভাই, দিনকাল কেমন যাচ্ছে এখন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো মাজরা এখন ভালো চলতেছে তো নাকি?
জি মোটামুটি।
তো মানা ভাই, আমাদের কাছে অনেকেই প্রশ্ন করে যে আপনি যে মাজরাটা চালাচ্ছেন একা আপনি আমাদের বাংলাদেশে, আসলে আমি একটা কথা বলে রাখি, নানা ভাই আমাদের বাংলাদেশের হচ্ছে বাড়ি হচ্ছে নোয়াখালী। তো আপনারা আমাদের আগের ভিডিও যারা দেখেছেন অবশ্যই তারা সব কিছু জানেন। আর অনেকে আমাদেরকে কমেন্ট করছেন যে নানা ভাই কিভাবে উনি মাজরাটা দেখেন, ওই মাজরাটা উনি চালায় আর কিভাবে ইয়া করে। তো সেটাই আজকে আমি নানা ভাইকে প্রশ্ন করবো। তো নানা ভাই, আপনাদেরকে একটু জানাবেন প্লিজ যে আপনি যে মাজরাটা নিছেন, যে মাজরাটা আপনি কিভাবে চালান বা কিভাবে সৌদির কাছ থেকে নিছেন বা কিভাবে ভাড়া পান?
এখন আমি সৌদির কাছ থেকে ভাড়া নিছি 1500 টাকা প্রতি মাসে। আর আমি কফিলের নামে, আমার কফিলের নামে ইত্তেফাক করে লইছি।
1500 টাকা।
এখন ওই কফিলে চালাইতে আছে, মনে করেন আমি মাজরা ওই মালিকের ভাড়া দিতে আছি।
আচ্ছা, তো শুনতে পাচ্ছেন, শুনতে পাইলেন নানা ভাই কি বলছে। আসলে উনি যে কপিলের নামে ইয়া করছে আর কি, যে মানে ওই এইদিকে যারা গভর্নমেন্টের কাজ করে, মানে তারা জানে যে উনি যে যার কাছ থেকে নিছে, ওরা জানে যে একটা সৌদি এই মাজরাটা চালাচ্ছে, কিন্তু নানা ভাই যে কপিলটার কাছ থেকে নিছে ওই কপিলকে ভাড়া দিচ্ছে, আর ওই কপিলকে ভাড়া দিয়ে নানা ভাই এটা চালাচ্ছে আর কি। মানে গভর্নমেন্ট যে কাগজপত্র হয় সেটা আপনাদেরকে কপিল ধরে সেই কপিলের নামে আন্ডারে আপনার এই মাজারটা নিতে হবে। নেওয়ার পরেই আপনি নিজস্ব বা কপিলের ফয়দা দিয়ে বা কপিলের যে ভাড়াটা দিয়ে যে মানে সে যেটা চায় সে চাওয়াটা দিয়ে আপনি এই মাজারটা ইয়া করতে হবে আর কি, মাজারটা নিতে হবে।
হ্যাঁ,
এভাবে হচ্ছে মাজারটা চালানো হয়। আসলে নানা ভাইয়ের কাছে আরো একজন কাজ করে, আমরা জানেন আগেও আমাদের ভিডিওতে দেখছেন যারা, উনি এখন হয়তো ব্যস্ত আছে, রুমে আছে, এখন অনেক রোদ পড়তেছে দুপুরবেলা। তো আজকে আমরা সবাই একটু ঘুরতে আসছিলাম, তাই আপনাদের প্রশ্নের উত্তরটা দেওয়ার চেষ্টা করছি। আশা করি জানি না কে কেমন ভাবে নিছেন। নানা ভাইয়ের কাছ থেকে নানা ভাইয়ের পরিচয়টা জানবো, নানা ভাই কোথায় থেকে, আমি তো অলরেডি বলে দিছি। আবার নানা ভাই কত বছর ধরে এই সৌদি আরবে আছে বা কি কি কাজ করছে আগে, তো আমি সেটাই জিজ্ঞেস করবো। নানা ভাই, তো আপনি কত বছর ধরে সৌদি আরবে আছেন?
আমি মনে করেন 32 বছর।
32 বছর গাইস, 32 বছর। আমার বয়স না, আমার বয়স হচ্ছে 26 বছর। নানা ভাই এখানে আছে 32 বছর ধরে এই সৌদি আরবে। নানা ভাই, আপনি কি 32 বছর ধরে শুধু এই মাজরাতে কাজ করছেন নাকি অন্য কোথাও?
না, আমি 5 বছর অন্য কাজ করছি, 5 বছর অন্য কাজ করে পরে মাজরার ভিতরে আমি ঢুকছি।
5 বছর আপনি কি কাজ করছেন?
আমি ওই পেন্টারে কাজ করছি,
প্রিন্টারের কাজ করে তারপর এই মাজরাতে ঢুকছেন। মাজরাতে কি যে সময় ঢুকছেন তখন কি আপনি মাজরা কোনো কেউর আন্ডারে কাজ করছেন নাকি নিজেই মাজরা নিয়ে কাজ করছেন?
নিজে মাজরা নিয়ে কাজ করছি।
নিজে মাজরা নিয়ে কাজ করেন। তো গাইস শুনতেই পাইলেন যে নানা ভাই মানে আগে যে 32 বছর ধরে এখানে কাজ করতেছে, যে আগে 5 বছর নানা ভাই প্রিন্টারে কাজ করছিল। আসলে প্রিন্টারের কাজেও সৌদি আরবে অনেক টাকা, যারা প্রিন্টারের কাজ জানেন তারা অবশ্যই প্রিন্টারে আসতে পারেন। আর তারপর প্রিন্টারের কাজ করে নানা ভাই সমস্ত বাসা এবং কি সবকিছু জেনে শুনে তারপরে নিজস্ব এই মাজাটা নিচে নিয়ে কপিলের আন্ডারে থেকে নিচে। তো এখন কপিলকে ভাড়া দেওয়া হচ্ছে 1500 টাকা। গাইস আপনাদেরকে সবাইকে আজকে বলে দিলাম যে নানা ভাই 1500 টাকা মাজরা ভাড়া দেয়। আর মাজরার সাথে একটা ঘর দেখতে পাচ্ছেন আমাদের পিছনে, সেই ঘরটা হয়তো বা ভাড়া এবং ঘরে যে ইলেকট্রিক্যাল বিলটা সেটা মিলিয়ে হয়তো বা নানা ভাই আমার কাছে আগে বলছিল সেটা আরো 200 টাকা বাড়িয়ে দিতে হয়, মানে 1700 টাকা। মানে এই 1700 টাকা উনি ওনার কফিলকে দিতে হয়, 1500 টাকা কফিলকে দিতে হয়, আর 200 টাকা এই ভাড়াটা সহকারে দিতে হয়। তো আশা করি আজকে সবাই এই ভিডিওর মাধ্যমে আমরা যারা বাংলাদেশ থেকে বা এখানে সৌদি আরবে যারা পুরাতন আসছি সেই সবার এবার একটা ডাউট জানতে চান যে আমরা এখানে যে মাজরাটা নানা ভাই চালায় সেই মাজরাটা কিভাবে চালায় এবং কি কিভাবে ওনার এই যে এভাবে এখানে একদম কাজ করায় আপনারা আগেও দেখছেন। তো আজকে সমস্ত প্রশ্নের উত্তরটা দিলাম গাইজ। যদি ভিডিওটা আজকে ভালো লাগে থাকে অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক করে এই ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে যারা সৌদি আরবে মাজরা নিয়ে কাজ করতে চায় বা সৌদি আরবে মাজরা কাজ করতে চায় বা নিজস্ব মাজরা নিয়ে কাজ করতে চায় তারা অবশ্যই এই ভিডিওটা হেল্পফুল হবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত গাইজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ গাইজ। তো নানা ভাইয়ের কাছ থেকে আজকে বিদায় নিতেছি।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
তো নানা ভাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই আর কি। দেখেন নানা না।